আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমি আবু নাইম আনসারি বলছি, আনসারি শপ থেকে। দেখেন, আমি প্রত্যেক দিন রাত্রের বেলা যে খাবারগুলো খাই, আমি আসলে সবসময় শেয়ার করাটা বেশি পছন্দ করি, কারণ আমি একজন ব্যবসায়ী। সেক্ষেত্রে আমাকে সবসময় সব কিছু প্রমোট করে চলতে হয়। যেমন আমার পণ্যগুলি প্রমোট করে চলতে হয়, আমার সার্ভিসটাও যেন আপনার ভালো লাগে, আমার কথাটাও যেন আপনার ভালো লাগে। এটা আসলে সবার ক্ষেত্রে হবে না, কিছু কিছু মানুষ আমাকে পছন্দ করবে, আমাকে ভালোবাসবে, আমাকে মহাব্বত করবে, এটা আমি বিশ্বাস করি। তো দেখেন, আমি প্রত্যেক দিন প্রায় রাত্রের বেলা একটু ডায়েটযুক্ত খাবার খাই, যদিও আমি মানে একেবারে মোটা না, কিন্তু আমি চাই সবসময় যেন আমি ফিটনেসটা ভালো থাকে। আমি খুব মোটা না, খুবই চিকন, কিন্তু তারপরেও আমি চেষ্টা করি আমার খাবারে যেন সবসময় প্রোটিন, আমিষ, শর্করা এগুলা ভালো, আয়রন এগুলা ভালো থাকে। তো সেক্ষেত্রে আমি সবসময় মানসম্মত খাবারগুলি বেছে নিই। দেখেন, আমি কিন্তু প্রথমে ডিম খাচ্ছিলাম। তো এটা হচ্ছে সম্পূর্ণই ঘি ভাজা ডিম, হ্যাঁ, এটা হচ্ছে আপনার ঘি ভাজা ডিম, যা আমি প্রত্যেক দিনই খেয়ে থাকি। দেখেন, বিসমিল্লাহ, এই ঘি ভাজা ডিম, মাশাআল্লাহ, এটা আমার আনসারি শপের ঘি দিয়ে ভাজা। তো ঘি ভাজা ডিমের পরে আমি যেটা খাই সেটা হচ্ছে ডিমের সাথে আমি সবসময় সালাদ হিসেবে শসা ইউজ করি। আর এই শসাটা হচ্ছে কিন্তু আসলে এখন সস্তা একেবারেই, আমাদের দিকে 20 টাকা কেজি, আপনাদের দিকে কত টাকা কেজি অবশ্যই এটা কমেন্টে জানাবেন। আর অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাবস্ক্রাইব করে, আমাদেরকে লাইক কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব, যেহেতু আমার ইউটিউব চ্যানেলটা নতুন। এরপরে সবসময় চেষ্টা করি কলা খাওয়ার জন্য। এটা হচ্ছে স্পেশালি দেশি সবজি কলা। দেখেন, দেশি সবজি কলা সবসময় একটা আলাদা ফিটনেস থাকে, তো বুঝতে পারছেন, এটা একটা আলাদা স্বাদ, আলাদা মজার কলা। তো এই হচ্ছে আমার রাত্রের খাবার। আর এটা তো বলতে ভুলে গেছিলাম, মধু। এটা হচ্ছে এই ফ্রেশ সিজনের কালো জিরা ফুলের একবারে ফ্রেশ মধু, যা আমি প্রত্যেক দিন তিন বেলা খাই, ফজরের নামাজের পরে, দুপুরে এবং রাতে খাই। মধু বেশি খাবেন, যত গরম হোক শীত হোক, এটা আপনার শরীরের টেম্পারেচার কোনো সময়ই সে উপরের দিকে নেবে না। যদি আপনার হাই প্রেশার বা ডায়াবেটিক্স এই ধরনের বড় কোনো ধরনের সমস্যা না থাকে, স্বাভাবিক শরীরে সুস্থ যাপন করেন, তাহলে অবশ্যই সবসময় মধু খাওয়ার চেষ্টা করবেন। তিনি বলেন না, ছয় বেলা দৈনিক মধু খাবেন, আপনার কোনো সমস্যাই হবে না। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।